আমার প্রিয় ঋতু অনুচ্ছেদ রচনা। ছয়টি ঋতুর মধ্যে আমি প্রত্যেকটি ঋতুকেই ভালোবাসি, কিন্তু আমার প্রিয় ঋতু হলো শরৎকাল। এই ঋতুটি শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে এবং অক্টোবর মাস পর্যন্ত থাকে। আমরা শরৎকালে খুব বেশি গরম বা ঠান্ডা অনুভব করি না। এই ঋতুতে আবহাওয়াটা থাকে খুব মনোরম। বাজারে আমরা পাই বিভিন্ন রকমের সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, টমেটো, পালং শাক ইত্যাদি। এই সময় অনেক রকম সতেজ ফল বাজারে দেখতে পাওয়া যায়। শরৎকালে প্রকৃতিতে অনেক ফুল ফোটে, যেমন গোলাপ, ডেইজিজ, ডালিয়া এবং কাশফুল। শরৎকাল আমার প্রিয় ঋতু, কারণ এটা হয় একটা উৎসবের সময়। মহান উৎসব দুর্গা পুজো এই ঋতুতেই অনুষ্ঠিত হয়। শরৎকালের অক্টোবর মাসে আমাদের দীর্ঘ স্কুল ছুটি থাকে এবং আমি এই সময়টাকে উৎসবের মেজাজে উপভোগ করি।